অবস্থা দেখ,
এই, তুই মার
পাগল হয়ে গেছো তুমি।
তোমার মনে করো একটা দিতাম দুইটা। তুমি বাপ বাপ নামে কলঙ্ক, তুমি কেমনে পারলা?
কি আমার গায়ে মরো কে, আমার গায়ে মরো কে?
হ্যাঁ,
সম্পত্তির দরকার নাই, আপনারা যতদিন বাইচা আছেন আব্বা আর আম্মা।
ধরায় ধরো আমার বউর হইলো টেম্পু চালাও, খুব ভাল লাগে। হ্যাঁ, কেমনি পারলা? এই কামটা সংসার করবো না ওর মতো দুশ্চরিত্র একটা মাইয়ার লগে। কই কোন জায়গায় আছে?
ওই যে রুমে, সামনের রুমে, সামনের রুমে।
হ্যাঁ
না ওমা, পোলার পরে এইটাই না দাও, ওইটাই না দাও, এই জায়গায় ওই কথা কাও, গুজুর গুজুর ফুজুর ফুজুর। আমি তো দেখি, আমি সব দেখি না।
বাবা, ও বাবা, এদিকে আসো।
হ্যাঁ আব্বা,
দেখছেন?
আমার শরীরটা না খুব খারাপ লাগতেছে, হাত পা ব্যথা করতেছে, মাথাটা চিনচিন করতেছে।
কি করেন? শরীরে তো জ্বরও আছে,
হ্যাঁ,
আপনার শরীর খারাপ লাগতেছে, আপনার ডাক্তারের কাছে যাইবেন না?
ডাক্তারের কাছে যাবো কি আসলে কদিন ধরে চিন্তা করছি যাবো, কিন্তু সময় করে উঠতে পারি না, ভালো লাগতেছে না।
আপনি ওষুধ খাইছিলেন, জ্বরের ওষুধ?
হ্যাঁ, ওষুধ খাইছি, কিন্তু ওষুধগুলি চেঞ্জ করতে হইব। ডাক্তার বলছিল যে আবার যাইতে, আর তো যাই নাই। আর চিন্তা ভাবনা করতে শরীরের অবস্থা তেমন একটা ভালো না। আমি ভাবছি কি জানো, আমার যে বিষয় সম্পত্তিগুলি আছে না, ছেলের নামে এখানে আসো,
বলেন আব্বা।
আসো এখানে বসো। শোনো, আমি চিন্তা ভাবনা করছি কি জানো, আমার সমস্ত সয় সম্পত্তি যা কিছু আছে, ব্যাংকে যে টাকা পয়সা আছে, আমি আসলে মানে শেষ সময় একটা সম্বল হিসেবে এটা রাখছিলাম। আমার ছেলেকে আমি কখনো বলি নাই যে আমার যে কত টাকা ব্যাংকে আছে। আর আমার এই সম্পত্তি ছাড়াও আমার আরও কিছু জায়গা জমি আছে, যেগুলি আমি আমার পরিবারের কাছে গোপন রাখছি। আমি সমস্ত সম্পত্তি এবং ব্যাংক অ্যাকাউন্টে যা টাকা পয়সা আছে আমি সব তোমার নামে দিয়ে দেবো। সব কিছুর মালিক তুমি হইবা।
কি বলেন আব্বা, এগুলো মানে এটা হয় না, আম্মা আছে না।
বৌমা শোনো, তুমি আমার যে সেবা যত্ন করো, আমার দিকে যে খেয়াল রাখো, আমার প্রতি যে তুমি টেক কেয়ার করো, আর আসলে সত্যি মানে এই যুগে এরকম ছেলের বউ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার।
কি বলেন আব্বা, এটা তো আমার কর্তব্য, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা, স্বামীর সেবা যত্ন করা, সংসারে কাজ করা, এটা তো আমার একটা দায়িত্ব।
আমার না, এই যুগে এরকম হয় না, এই যুগে এরকম। আর শোনো, ওই যে আমার বন্ধু আছে না সাইফুদ্দিন, তার ছেলে এই জুয়েল, জুয়েলের বিয়ে করাইছে। জুয়েলের বউ কী করে জানো, শ্বশুরকে খাবার দেয় বাটি দিয়ে মাইপা, সকালের নাস্তা দেয় একটা রুটি, তারপর সাথে চা দেয় না, কোনো ভাজি দেয় না, শুধু একটা শুকনো রুটি দেয়। দুপুরে বাটি দিয়ে মাইপা ভাত দেয়, রাতে এক চামচ ভাত দেয়। অনেক ক্ষুধার্ত রাখে, সয় সম্পত্তি সব তার নামে লেখায় নিয়ে ছেলের বউ সারাটা দিন অত্যাচার করে। কিন্তু তুমি তো আমার অনেক খেয়াল রাখো, এই জন্যতে তোমার আমি এত পছন্দ করি, এত ভালোবাসি। আমি সব সয় সম্পত্তি আমি তোমার নামে দিয়ে যাবো।
আব্বা আমার সয় সম্পত্তির দরকার নাই, আপনারা যতদিন বাইচা আছেন আব্বা আর আম্মা, অতদিন আমি আপনাদের সেবা যত্ন করে যাই। আর এই সম্পত্তির প্রতি, টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ নাই আব্বা। আপনি এগুলো সব আপনার ছেলের নামে দিয়ে যান, আর না হয়তো আপনার নামে থাক, যখন যেটা প্রয়োজন হবে ওই তখন ওইটা উঠায় আনলেই হবে। বা আমি সয় সম্পত্তি দিয়ে কি করবো বলেন?
না না না, আমি ছেলের নামে দেবো না। আমার ছেলে আমার দিকে তেমন একটা খেয়ালই রাখে না। ছেলের নামে দিলে আমার আরো কষ্ট করতে হবে।
আব্বা হয়তো ভাবছে যে আমি আসি, আমি আপনাদের সেবা যত্ন করতেছি, এই জন্য আর কি অত একটা ই করে না, কিন্তু আপনার ছেলে তো আপনাদেরকে অনেক ভালোবাসে।
না, তারপরও বৌমা তুমি যেভাবে টেক কেয়ার করো, এ বাড়িতে কেউ আমার এরকম টেক কেয়ার করে না। আমার না অনেক মানে ক্ষুধা লাগছে, আমার একটু খাবার দাও। হ্যাঁ হ্যাঁ,
খাইবেন? আচ্ছা আপনি আসেন, আমি খাবার নিয়ে আসছি।
বাহ, খুব সুন্দর দৃশ্য দেখতাছি না? কোলে উঠে বসো। হ্যাঁ, আমার নিজের পোলাটারা তো নিছো, এমনকি আমার জামাইটারা নিবা? কোলে বসো না, কোলে বসো। সমস্যা কি তোমার? হ্যাঁ,
আম্মা আপনি এমন করতেছেন কে?
চুপ থাকো, আমার আম্মা বলবে না এই মুখে। হ্যাঁ, সি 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 সি, তুমি বুড়া বয়সে কি শুরু করছো? তোমার ছেলের বউ, তোমার মেয়ের বয়সী। আমি এই দিন যে দেখবো, আল্লাহ আমার এই দিন দেখার আগে মরণ দিল না কেন? হ্যাঁ, সি সি, নাউজুবিল্লাহ, আমি কেমনে মুখ দেখাবো?
আম্মা আপনি বলবো,
তুমি চুপ থাকো, কোনো কথা বলবা না। সব রাইখে শ্বশুরের সাথে। সি সি সি, এটা বুড়া লোকের তোমার এত ভালো লাগছে? হুম, তুমি আম্মু বলবা না, তুমি কথা বলো না কি লিগা?
আম্মা আপনি কথাটা শুনেন।
হ্যাঁ, একদম বুড়া বয়সে একদম কি রস পড়ে জায়গা। হ্যাঁ, পোলার বুড়ো দেখা। হুম, কই চুপ থাকো, আমার সাথে বসে দুই মিনিট কথা কও না।
আম্মা কথাটা শুন,
ওমা, পোলার বুড়ো এইটাই না দাও, ওইটাই না দাও, এই জায়গায় বই কথা কও, গুজুর গুজুর ফুজুর ফুজুর। আমি তো দেখি, আমি তো সব দেখি না, আমি কি অন্ধ? হ্যাঁ, এই তুমি এত কথা বলো কিসের জন্য?
আম্মা গায়ে হাত তুলে,
হ্যাঁ, কথা বলতে নিষেধ করছি না? হ্যাঁ, আমার জামাইবাবু কথা বলে দেখো না। হুম, তোমার তো সেই কি লেগা খাস কি লেগা শ্বশুরের কথা কর? হ্যাঁ, ঘরে তো বসে থাকতে পারো না। আমার জামাইটা আইলেই মা পাগল হয়ে জায়গা।
আম্মা আপনি যাও,
আমি ঠিকই ভাবতাছি, আমি ঠিকই ভাবতাছি, কোনো ভুল ভাবতাছি না।
আপনি কথাটা শুনেন।
কি শুনবো, কি শুনবো? হ্যাঁ, আমার নিজের পোলাটারে একদম পর বানাই ফেলাইছো। এখন চুপ থাকো, এখন আমার জামাইটার উপর পড়ছো না?
এটা চুপ করেন না, কথাটা শুনেন।
এই কিছু কও না, আমার ঝাড়ি মারতাছে। তুমি কিছু কইবে না? মুখটাকে আটকাই রাখছে। হ্যাঁ, আটকাই রাখছে মুখটা।
শ্বশুর কি জানেন বাবার সমতুল্য, আর উনি আমার বাবার মতো।
তোমার কাছে বাবার মতো না, তো লাঙ্গের মতো। পরকীয়া করার সময় লজ্জা লাগে না? বাবার মতো কইতাইছে। এই সে কিসের উচিত কথা কই দেখেছি না? হুম, ধরা না, আমি এই কথা পোলারে কমু, সব খুইলা কমু। কেমনে তোমরা দুজন এই বাসায় থাইকা এই কাজগুলো করো, আমি সব কমু, সব পোলারে কমু।
আমার
সব।
কিছু মনে করো না, তুমি তো জানো একটু মানে মেন্টালি আপসেট, আর ব্রেনটা আছে না একেবারে পাগল পাগল যেরকম লোক থাকে পাগলের মতো হয়ে গেছে। তুমি কিছু মনে করো না, সব ঠিক হয়ে যাবে। যাও ভিতরে যাও।
সংসারটা ভাঙতে আইছে। এই পাড়া, এই ওই জায়গা বইয়ে যে মোবাইল দেখতেছস, তোর বাপে তোর বউ কি করে তুই জানোস? হুম, পরকিয়া করে, পরকিয়া, গুজুর গুজুর ফুজুর ছুড়ে এই জায়গা একটু আগে যাই দেখি এমনি বইয়া পিছে এমনি দইরা বইয়া রইছে।
কি করে
আর কি মুখের সামনে যাই কি মধুর কথা তোর বাপে লুকাই লুকাইয়া এইটাই না দেয় ওইটাই না দেয়, ফোনে কথা কয়। আমায় দেখা বোঝোস না, আমি এইমাত্র হাতে না ধরে আইছি। হুম, পারে না কইলে ওইটা ভাই তোর বউ,
এত বড় সাহস?
তোর বউর চরিত্র খারাপ, তোর তো আগেই কইছিলাম।
আমার বউ আমার বাপের লগে ফষ্টি নষ্টি করে।
আমি দেখে আমার এখন আমি কেমনে মুখ দেখামু? হুম,
আমার বাপের কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই?
তোর বাপে তো লুচ্চা লুচ্চা, এর লেগে তো পোলার বোর লাগে এইসব কাজ করে। C C
C C C C C, আমার এগুলা শোনার আগে মরণ হইল না গিল্লিগা।
মরণ হইব না ওই ভাই মোবাইলটি সারাদিন বউ কি করে না করে খেয়াল হোস না। হ্যাঁ, ওই যে কই নাই তোর বাপে কি কইছে জানো?
কাচ্চা বেড়ি কো
সেই জায়গা সম্পত্তি যত প্রপার্টি আছে না সব তোর বউরে লিখে দিব। কি লেগা? হ্যাঁ, আমি আছি না তুই আছিস না? হ্যাঁ, কি লেগা বুঝোস না তুই কিছু, মাথায় কিছু খেলে? হ্যাঁ, পগ দুজনের ভিতরে এমন সম্পর্ক হয়ে গেছে এখন এর লেগে সব সম্পত্তি লিখে দিব। তোর বাপের বুড়া কালে কচি মেয়ে এখন পছন্দ হইছে, আমার তো এখন ভাল লাগে না, এর লেগেই তো তোর বউরে পছন্দ করছে। কি করবো আমি এখন এইটা, আমার মরা ছাড়া আমার কোনো উপায় নাই।
বান্দির জিরে আজকে খবর আছে, আর আব্বারও খবর আছে। জাগা সম্পত্তি হ্যাঁ আমার বোন নামে লেখা দেয়, আমার বোন লোকে তলে তলে মজা করে, বেডরুমে যায়, হ্যাঁ আকাম সাকাম করে, খুব মজা পাইছে। আর আমার বউ বুড়া বেড়ারে ভাল লাগছে, আমার মতো জোয়ান লোকের ভাল লাগে না, বুড়া লোকের ভাল লাগে, ভাল লাগাইতাছি। আজকা আজকা খবর আছে।
আমি তো কয়দিন ধরে খেয়াল করতেছি, দেখি কি তোর বাপের রুমে তোর বউ যায়, তোর বাপে আবার তোর বোর রুমে যায়। ওমা, এত খাতির কি লেগে পোলার বোর লগে তো এত সম্পর্ক থাকে না। আমি কয়দিন ধরে ফলো করে এই পাইছি।
আমি কয়দিন দেখতাছি আমার বউ আমার বাপের ঘরে ঘন ঘন যায়, আমার চোখেও পড়ছে।
আমার লাগে তোর বাপে বইয়ে দুই মিনিট কথা কয় না, তোর বোর লাগে ঘন্টার পর ঘন্টা বইয়ে কি যে কয় আল্লাহই জানায়। আমি গেলে না চুপ করে যায়, কোনো কথা কয় না।
আমি তো মনে করছি আমার বাপের সেবা যত্ন করতে যায়, এখন তো আর জানি না আমার আমার বাপের লুঙ্গি খুলতে যায় আর ওই আমার বউ শাড়ি খুলতে যায়, তোর আমি জানি না।
তলে তলে
তখন আমি বুঝছি আজকে ওর খবর আছে, আর আমি তালাক দাদু ওর লগে আমি সংসার করবো না, ওর মতো দুশ্চরিত্র একটা মাইয়ার লগে। কই কোন জায়গায় আছে?
ওই যে রুমে, সামনের রুমে, সামনের রুমে
হ্যাঁ এই বান্দিরজি, এই এদিকে তো আমার লগে আও। বান্দিরজি, তোর এত বড় সাহস কই থেকে আইছে? হ্যাঁ আমার বাপের লগে তুই ফুষ্টি নষ্টি করস, হ্যাঁ ফুষ্টি নষ্টি করস কি আমার বাপের লগে?
দেখ না কা দুইটাকে দিয়ে ল।
কি পাইছস?
কিসের মস্তি মস্তি কি?
কিসের ফুষ্টি নষ্টি কিচ্ছু বোঝো না? হ্যাঁ
আমার আমার পোলারটা তো খাইছে, আমার জামাইটারও নিতে আইছে। লাত্তি মার দুইটা, লাত্তি মার,
আর তুমি তুমি আমার কথাটা শোনো।
তোর কথা কি শুনবো, তোর কথা কি শুনবো?
বাসা থেকে বের করে দে।
হ্যাঁ তোর চরিত্র যে এত খারাপ আমি জানতাম না। কেমনে পারলি, কেমনে পারলি আমার বাপের লগে তুই এই সম্পর্ক অবৈধ সম্পর্ক করতে? আমার বাপের সামনে দেয় শাড়িটা যে খুলোস, এই শাড়ি খুলতে তোর লজ্জা লাগে না?
আরে বুঝোস না রূপ
হ্যাঁ আমার বাপের লুঙ্গি টাইনা তুই খুলোস, তোর লজ্জা লাগে না? হুম আমার বাপের শরীরে তুই কেমনে হাত দেস? যেই তুই আমার শরীরে হাত দেস, আবার আমার বাপের শরীরে হাত দেস, তুই কেমনে পারস? তুই কোন দিনের মাইয়া লোক? হ্যাঁ
তুমি আমার কথাটা শোনো,
আচ্ছা, তোর এই হাত দিয়ে আমার শরীরে ধরলো না, আমার ঘৃণা করে হন, আমার লজ্জা লাগতেছে। তুই আমার বউ, আমি যদি জানতাম তোর এরকম, আমি যদি আগে জানতাম কোনো দিনও তোর আমি বিয়ে করতাম না, তোর আমি ভালো জানতাম।
আমার কথাটা শোনো,
তোর কি ভালো জানবো?
এই আমার দরকার না।
সর ওদিকে, সর সর ওদিকে যা, কথা বলো না, যা ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
এ হুন মুসা, আমার কথা রূপ আছে না, রূপ দেখাই দেয় মানুষে ভুলায়, বুঝছ না? তোর বাপের তো জানে তো এই সয় সম্পত্তি তোর বাপের নামে, তোর বাপের যদি ভুলাই বেলাই সম্পত্তি লিখে লিখতে পারে তোর বউ তো কোটিপতি, বুঝছ না?
আমার
এই আর লেগা
তুই বাইরে আমার বাসাতে, আমার বাসাতে বাইর।
তুমি আমার কথাটা শোনো। আমি তুমি আমার ভুল বুঝতেছো, আমি কিচ্ছু করি না। আব্বার আমি নিজের বাবার মতো দেখি, বাবার মতো।
বাবার মতো না লাঙ্গের মতো দেখে, জানোস না কি দেখে জানো? কুলের উপর উঠে বইয়া রইছে,
কি আমার বাপের কুল উঠছস?
আমি আব্বার পা টিপে দিয়েছিলাম, আব্বা কখনো।
পাও টিপে নাই, পাও টিপে নাই, বুঝছ না? এরকম কইরা কইরা সব সম্পত্তি না ফোন দি
আমি যদি আগে জানতাম রে, আমার মনটা চায় তোরে গলা টিপ মাইরা পালাই, হারামির বাচ্চা, তুই কেমনে পারলি, তুই কেমনে পারলি, কেমনে পারলি তুই এগুলা? হ্যাঁ হ্যাঁ লাডি লাগে ওরে ওরে, এমনি বলে তুই, তুই বাইরে আমার বাসাতে এক্ষুন এই মুহূর্তে পারবি, তোর আমি তালাক দিব, তোরে আমি তালাক দিব, তোরে নিয়ে আমি সংসার করুম না।
লাড়িয়ে এনে দেবো, লাড়িয়ে এনে দেবো।
তুমি আমার কথাটা শোনো আম্মা, আপনি একটু কথাটা বুঝেন আম্মা।
এই তুমি আমার ধরবা না,
মা পরে যাইতে আমার চোখের সামনে তো শর্ত পাও
যা বেরো।
গাছটাকে লেগা। এ হারামির বাচ্চা, কি মধু খাইয়া কি পোষে নাই? আমার বাপের মধু খাইয়া পোষে নাই, আমার মধু খাইয়া পোষে নাই। হ্যাঁ এখন আমাকে জায়গা সম্পত্তি নিতে আমাকে পথের ভিখারি বানাবি, এই তোর মনের ভিতরে প্ল্যান ছিল। হ্যাঁ যে বিয়া বইয়া ওই বাড়িতে যামু, আগে পোলার দেখামু, তারপরে বাপের দেখামু, তারপর সম্পত্তি খামু, এই এইটাই তোর মনে। হ্যাঁ তোর মন যে এত খারাপ, ইস থু থু,
হ্যাঁ আর বাপ মায়ের ফোন দে, ফোন দিয়ে কান আপনার অলক্ষ্য অপয়া মাইয়া পরকিয়া করে আমার বাপের লোক লয়ে যান গা।
ইস, এই কথাটা আমি কেমনি কম রে, আমার বাপের লগে আমার বউ পরকিয়া করে।
তোর বন্ধু বান্ধব কেমনে তুই মুখ দেখাবে এইটা চিন্তা কর তুই, তোর তো মরণ ছাড়া কোনো উপায়ই নাই।
আমি মা আমার নিজের কাছে লজ্জা লাগতেছে, বাইরে তো যাবো আমি পরে।
করবি তোর বাপের লাগে যে লষ্টি পষ্টি করে, তোর বাপের গোলান দে, গোলান দিয়ে জিগা যেগুলো কি করে কি লেগে করে বুড়া বয়সে, আমি কেমনে মুখ দেখাবো? আমি কি বাইরে যাইতে পারবো মানুষের সামনে? হুম,
তুমি আমার কথাটা শোনো, আমি কিচ্ছুই করি না, আব্বারে সত্যি কথা বলতেছি না।
কিচ্ছুই করে না, তোর আব্বুর কোলে উঠে দোল খায় দোল খায়।
তোর কি আমার বাপের লগে এই যে ফষ্টি নষ্টি করার আগে আমার কথা মনে হইল না?
কি যেন সেদিনে প্যাকেট করে আইনা দিছে, জিগা জিগা আমি নিজের চোখে দেখেছি কি যেন আইনা দিছে।
কি আর এনে দিব বোঝো না? হ্যাঁ আমি বুঝি মা কি কমু, তারপর না কয়ে পারি না।
ঠিক এইটাই হইব।
সি সিসি মারাও, সিসি মারাও। হ্যাঁ যখন আমার বাপের যে আমি বুকে জড়াই ধরে এসব সিসি লাগে না, তখন আমি কইলি সিসি।
এই চিপাই ওই চিপাই যে কথা কয়, কেমন সামনে কথা কন যায় না? হ্যাঁ
আম্মা আপনি আব্বারে চিনেন না এত বছর ধরে।
তুই বারবার বারবার খালি আব্বার সাপোর্ট করস কে?
চিনতাম, তুমি আইতে পারবে না, চিনি না।
বুঝি তো আব্বার লিগা মায়া লাগে। হ্যাঁ আব্বার লিগা মায়া লাগে। ইস গেল কই বুইরা, বুইরা পাড়ারে ডাক দাও, ওরে বাপ তো আমার গিন্না রাখা, পাড়ারে ডাক দাও।
এই আরে খালা, এই বুইড়া পাড়া জোরে গৃহের লং পড়, এদিকে আও। দে দুইটা দে, জোরে যাই নে, এটা দিয়ে বান, এটা দিয়ে।
এই
ঠিকই তো আছে, ঠিকই তো আছে। কি হইছে?
মায়া লাগে, মায়া লাগে।
কি হইছে? দরদ উতলায় পড়ে।
হ্যাঁ, আমার ইচ্ছা করতেছে তুমি বাপ দেখা না তোমার মনে করো একটা দিতাম দুইটা। তুমি বাপ বাপ নামে কলঙ্ক, তুমি কেমনে পারলা?
কি আমার গায়ে মরকে, আমার গায়ে মরকে।
হ্যাঁ, তুমি এই কাজটা কেমনে পারলা করতে? হ্যাঁ, তোমার একটু কি ভিতরে কি একটু কি কষ্ট লাগলো না?
আর কষ্ট লাগবো কেমনে? মাইয়া দেখে কচি মাইয়া দেখে উতলায় পড়ে সবকিছু। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ দেখ দাঁড়ে বইয়া দেখছস?
ওরে চরিত্র দেখ দেখ কিভাবে কিভাবে চুলা
এই এই তোমার এই চরিত্র কইছিল এতদিন,
আমার আমার সামনে তুমি আমার বউরে আতাইতাছো। হ্যাঁ, আগে সরে কি করো আমি তো জানি। হ্যাঁ,
আপনি আমার আমারে না পারে
দেখছস? দেখছস?
ওরে বাবা রে, হ্যাঁ মায়া লাগে, মায়া লাগে তো, মায়া লাগে, হ্যাঁ মায়া লাগে, হ্যাঁ একটা মাইরা হ্যাঁ হারামের বাচ্চা কত বড় সাহস।
দে দে, এই দরকা তুমি দরকা কি লেগে ধরো,
এ কি সুন্দর পাশাপাশি বইছে আম্মা, চিন্তা করে দাও আমার।
বাইর কর। দুই ডারে ঘাট ধাক্কা মায়া দেখে কষ্ট লাগে, কষ্ট তো লাগবেই। প্রেমিকা না, প্রেমিকা না, প্রেমিকা পরকিয়া করে, পরকিয়া বোঝো? তোর বাবার বুড়া বয়সে বিমরো দিতে ধরছে। আমার এখন আর ভাল লাগে না। হ্যাঁ আমার ভাল লাগে না, ভাল লাগবো কেমনে? চোখের সামনে যদি এমনে ঘোরে দেখ না কি বেশভূষা, এমনে ঘুরে তারপর তোর বাপের সামনে ঘুরে
এমনি লিপস্টিক করছিস ঠোঁটের মধ্যে লিপস্টিক, ঠোঁটের মধ্যে গু লাগাই
ঝাড়ু দিয়া দে, দুইটা জুতা দিতে পারি মার।
চিন্তা করছো ঠোঁটের মধ্যে লিপস্টিক দেখো,
দেখ আবার সারাদিন আল্লাহ বিল্লাহ করে, এই চরিত্র আবার আল্লাহ বিল্লাহ করে।
আপনারা এত
আল্লাহ তোমার কবুল করবো? নামাজ রোজা রাখো, তাহাজ্জুদ নামাজ পড়ে রাত্রি উঠে দেখি।
তলে তলে টেম্পু চালাও, আরে হিন্দা তুমি তসবি গুনতে থাকো।
আম্মা আমার দরকার হলো আমার বাবার বাড়িতে পাঠাই দেন, তাও আপনি
বাবারে বাবারে কেমনে ধরে ধরে
ওই দেখ, ওই দেখ, ওই দেখ বুইড়ার অবস্থা দেখ।
এই তুমি মারবে।
পাগল হয়ে গেছো তুমি?
ঠিক আছে
আমার কোনো দোষ নাই।
হ্যাঁ বাবা, কি শুরু করছস?
Ready one two three action. খবরদার আব্বা, তুমি আম্মার গায়ে একটা হাত দিবা না।
এই পাগল হয়ে গেছো তুমি, আমার পোলার মারো। আরে আমার একটা মাত্র উগাই দিব।
হ্যাঁ বল, গামছা আছে না?
তুই তো এটাই চাইছিস আমার মার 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 করার শান্তি। হ্যাঁ তোর কত বড় সাহস, হ্যাঁ তুই কেমনে পারলি?
নেই।
এই
তোমার এত মায়া লাগতে আর বউরেও মারে। তোমার সমস্যা কি?
ওটা বুঝলাম না।
তোমার সমস্যা কি?
ওটা তুমি তোমার বউ, তুমি তোমার বউরে মারছো, আমি কিছু কই না, আমি আমার বউরে মারতাছি।
তার বউ, তার তার বউ,
না
খালি তোমার বউ,
তার বউ।
হ্যাঁ, তোর বাপের বই, তোর বাপের বই আর বউ না জান তোমার বউ, তোমার বউ।
তোমার বউ।
হুম, দরজা কাল উতলে দেখছিস কি মায়া, কি মহব্বত।
ও দয়া ধরো দইব না, আমার বউরে বুকে জড়ায় ধরো, আমার বউর হইলো টেম্পু চালাও, খুব ভাল লাগে। হ্যাঁ কেমনি পারলা এই কামটা তুমি কেমনি পারলা? এটা তোমার মাইয়ের মতো না?
এদিকে আসো, চুপ, কথা কবি না।
আবার চুপ কও, চাপ, লজ্জা শরম একটু বলতে নাই তোমার, তুমি বাপ নামের কলঙ্ক।
আমি আজকে তোর বাপের ডিভোর্স দিয়ে চলে যাবো আমার বাপের বাড়ি।
এই ওর তরে আমি তালাক দিব। হনর ওঠ, ওঠ, ওঠ।
এই ধরবে না তুমি আমার,
একটা কথা কবি না। এটা কে তোর কি লাগে?
আমার ছেলে,
তোর ছেলেরে তুই যখন জড়ায় ধরস তখন কি পরকিয়া ভাব থাকে ভিতরে?
ওইটা আমার পেট।
চুপ, একটা কথা কইছি না, কথা কবি না, একদম কথা কবি না, একদম চুপ।
মার গায়ে হাত দাও তুমি।
বাহ
আমার পোলার মারো গিলে।
বল, এটা কি জানোস?
এটা তোমার প্রেমিকা।
আমার সন্তান, সন্তান আমার মেয়ে এটা। আমি ছেলের বউর মতো মনে করে কখনো দেখি না ওরে।
হ্যাঁ ধরা খাই গেছে তো, কত কিছু কইবা। তোমার সন্তান ছেলের বউর মতো দেখি, মাইয়ার মতো দেখি, কুলে নিয়ে থাকি, মজা লই। এই মজা লোন কথাটা তোর কম দেবো না।
তোর ঘরে যখন ছেলে হইব না, ছেলের বিয়া করে আনবি, তোর বউ থুয়া তোর ছেলের বউ লাগিয়ে ঘুমাবি। জানোয়ার কোনখানের মন মানসিকতা ইমান আমল সব খায় ফেলাইছস।
আমি তোমার মতো চরিত্র না, তোমারই বানাবো হয়ে গেছে।
বেদ্যপ, দাঁড়িয়ে রাখছস কতগুলি, আবার যা ক্লিন শেপ করবি সেলুনে গিয়া, বদমাইশ কোথাকার।
বদমাশ তুমি। ও না,
চুপ! যেমন যেমন মা তেমন মাইয়া, যেমন তেমন পোলা। তোর মতো হয়েছে, তোর মতো হয়েছে।
আমরা ঠিকই আছি, তোমার মতো চরিত্রহীন না।
হ্যাঁ, তোর ভিতর তোর ভিতরে ইমান আমল কিচ্ছু নাই তো। জাহান্নামি তোরা, তোরা জাহান্নামি। তোরা আজকে তালাক দিমু, আর ওরে ওখানের মতো লাথিটা বাড়ির থেকে বাইর করে দিমু।
দিবাই তো,
আরে
দিবা না সম্পত্তি সব তার বোন নামে লিখে দিছে তার বাপে।
দিবাই তো, নতুন সংসার করবো, দিব না।
এই সমাজে, আমাদের সমাজে বর্তমানে ছেলের বউদের আছে না, মানুষ কি মনে করে জানোস? দাসী বান্দি কাজের মেয়ে, আর বাড়িতে যুবক কেউ থাকলে তারে দিয়া সন্দেহ করে। হোক সে বাবার বয়সী, হোক সে ছোট ভাইয়ের বয়সী, হোক সে সন্তানের বয়সী।
তুমি কি যুবক নাকি?
আমার কথা শেষ করতে দিবি, চটকায় দাঁত ফালাই দেবো। আমাদের ভিতরে এই নোংরা মন মানসিকতা যতদিন পর্যন্ত শেষ না হইব ততদিন পর্যন্ত আল্লাহ পাকের আযাব গজব, দেখছ কত নানান রঙের রোগ, জীবনে এই সমস্ত রোগের নাম শুনি নাই। এগুলি কি জানোস? আল্লাহ পাকের আরশ থেকে আযাব আর গজব, এছাড়া আর কিছুই না। আমি ওর পিতৃতুল্য, শ্বশুর মানে কি জানোস? বাবা। আর ছেলের বউ মানে কি জানোস? সন্তান। আমি ওরে আমি মনে করি যে এটা আমার মেয়ে, আমার সন্তান, আমি ওই রকম দেখি। এবং ও কোনোদিন আমার শ্বশুরের দৃষ্টিতে দেখে নাই, ও মনে করে যে আমার বাবা এটা। আর তোরা এটা কি করছস? অন্য মনস্ক লইয়া গেছস, কারণ তখন মন মানসিকতা চিন্তা চেতনা সব কিছু হচ্ছে নোংরা। আজকে তোর মেয়ে যদি হইতো, আর তোর মেয়ে যদি তোর ও শ্বশুরের গিয়ে এরকম সেবা যত্ন করতো, আর তোর মেয়ের এরকম সন্দেহ করতো, তোর কেমন লাগতো কো? হ্যাঁ, মনটা এখনো পরিষ্কার করো, ভালো করো। এইসব নোংরা মন মানসিকতা ভিতরে রাখো না,
দোষ তো তোমার, তুমি তো আমার মাথাটা নষ্ট করেছো, আমার মাথাটা তুমি খেয়েছো।
ওই তো ভুল হইছে আর কি।
বুঝলে যখন যায় হাতে পায়ে ধরে মাপসা।
কার? তোর বোর?
হ্যাঁ, কেন আমি তো আমি তো মানবো, আমি তো তোমার কথাই না মারছি।
তুই ধর। তোর বোরকে মারছিস? তুই মারছিস, তুই ধর, তুই ধর। আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ মাফ করে দিও, আর এরকম হইব না।
এরকম করো না, বুঝছো? ছেলের বউদেরকে নিজের সন্তানের মতো মনে করে দেখো, আর নোংরা মন মানসিকতা ভিতর থেকে উঠাই দিও।
ঠিক
তোমার কাছ থেকে ওরা শিক্ষা নেবে, ওদের কাছ থেকে ওদের সন্তানরা শিক্ষা নেবে। এই জিনিসটা সবসময় মনে রাখবা।
ঠিক আছে, চলো।
শোনো, যা হয়েছে হয়েছে, এটি মাথার ভিতরে রাখো না। আমার জায়গায় অন্য কেউ থাকলে এরকমই করতো।